আরে দেখ দেখ দেখ, রোহিঙ্গা মরে গেছে। আরে
এই বেটা, তুই কি মারবি?
ওই আথু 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 থু থু।
এই এটা আবার কি স্টাইলের গুণা? হ্যাঁ, স্যাপ সুপ দিয়া।
মামা, কক্সবাজারে তো অনেকদিন পরে আসলাম, সেই লাগতেছে।
মামা, তুই তো কক্সবাজার অনেকবার আইছোস, আর আমি তো এই যে জীবনের প্রথম আসলাম, আমার কাছে তো সেই লাগতেছে মামা, বুঝো নাই কে?
মামা, আমার কাছে তো ফিলিং ফিলিং লাগতেছে সেই।
আরে বলো, ওটা ফিলিং ফিলিং না, ওটা ফিলিংস হবে।
মামা, ফিলিং আর ফিলিংস একই।
এই বেটা, তুই এত বেশি বুঝোস কে? ফিলিং আর ফিলিংস এক।
তুই আমার চেয়ে বেশি বুঝোস। তোর কইছি চুপ করে থাকবার নিকে, খালি পাকনাম করে বেশি বেশি। ওই মামা, এই ও আমার মারছে, আমি কক্সবাজার যাম না।
এই মিয়া, কি শুরু করছেন? এনে বোট ঘুরে নিয়ে যাবে না, বেশি কথা কবেন ধৈর্য মিয়া পানির ভিটা লাই দিমু। এত ভালাভালি করেন কে মিয়া? কত ধরে নদীর মাঝখানে সামনেরা পাইতারা শুরু করছেন। বেশি কথা বললে ভিক্ষে দেবো এবারে সব কটার হালায়। ভাড়া ভরে দেওয়ার নাই খবর, তার আগেই ভালাভালি আবার ঘুরে মু।
মামা, তোরা ঝগড়া মগড়া থামা। এ আইসি কক্সবাজার ঘুরবার নিগা, তোকে নিগে তো মনে হয় কক্সবাজার ঘুরা হবে না। অর্ধেক পথে তা যদি যায় তো আমার স্বপ্নটা তো পূরণ হবে না মামা। আমার জীবনে ফার্স্ট আইসি, তোর এমন করিস না মামা, ঝগড়াটা থামা।
এই বেটা, ঝগড়া কি আমি করছি? ঝগড়া করছো ওই। ওই বেটা, মুরুক্ষ মুরুক্ষ কোথার তা নিয়ে এসোস বেটা, এক কথা বারবার কয়, খালি ফিলিং ফিলিং। বেটা ইংরেজি কিছু পারে না।
পারলে পারুক, না পারলে নাই, কক্সবাজার তো আমরা যামু।
এই সুমন, কক্সবাজার তাই সূর্য কক্সবাজার দেওয়া যাইতেছে।
কি কস মামা, ওই যে ওটা নি কক্সবাজার?
হ মামা, ওইটাই কক্সবাজার।
এ কি রোহিঙ্গা নিয়েছে, রোহিঙ্গা পড়ে গেছে, ধর ধর ধর, এ রোহিঙ্গা পড়ে গেছে, রোহিঙ্গা।
মন পড়ে গেছে রে, ধর ওরে ধর।
ধর ধর।
এই বেটা, পড়লি কেন বেটা? আস্তে আস্তে আসবি না বেটা, পড়ে গেছিস বেটা।
ফালাই ফেলে পড়ে যায়।
দেখে নামবি না বেটা।
দেখ কেন নামবি না, দেখ কে হুশ থাকে না তোর।
খালি রোহিঙ্গার মতো ফালাফালি করো, সে আমায় ফালাফালি করা লাগে কক্সবাজার আসলে।
এই ভাড়া দিয়ে যায়, এই ভাড়া দিয়ে যায় না বেরো মানে। এই ভাড়া দিয়ে যায় বেড়া, এই ভাড়া দিয়ে যায়, ভাড়া দিয়ে যায় বেড়া, এই ভাড়া দে, ভাড়া দে, এই ভাড়া।
আরে দেখ দেখ দেখ, রোহিঙ্গা মরে গেছে। আরে
বড় রোহিঙ্গা।
ওই তুই না বুঝছিস সুমন রোহিঙ্গা কইছিল। এই বেটা তুই বড় রোহিঙ্গা বেটা, তুই কক্সবাজার কয় বছর ধরে টিপ টানস বেটা রোহিঙ্গা, তুই তো মানুষ মার গেলাবি বেটা।
হ্যাঁ মামা ঠিক কইছো, রোহিঙ্গা কইছো ভালো হইছে, আমার টাকা 2500 দিয়ে যাও।
ওই কিসের ভাড়া 2500?
সিবোর্ড আইছো হ্যাঁ করছো, তাও কোনো সমস্যা নাই, আর আমার ভাড়া 2500 দিয়ে যাও। আমি রোহিঙ্গা ভালো হইছে, আমার ভাড়া 2500 দাও।
ও ঠিকই তো, বিটার এসে আইছে, ভাড়াটা তো দেওয়াই উচিত। মামা তোরা যাই কস, আমার কত স্বপ্ন পূরণ হয়ে গেছে, বিরাট টাকাটা দিয়েই দিই, বুঝছ না ব্যাপারটা?
এই বেটা গরিব গরিব মানুষ কক্সবাজার আইছোস।
আরে বেটা তুই চশমা ভাঙছিস কে বেটা? থাবুর দে বেটা, স্যামটা চশমা ভাঙ গেলাইছিস, আমায় কেউ থাবুর দেয়?
এই বেটা বেশি কথা কস, তুই খালি জানোস নি ওর চশমা আনছি।
কি মামা তো কথা আইসি পরে তোরা খালি মারস নি।
এই মামা বেড়া টাকাটা দিয়ে দে, আমরা চলে যাই।
এই কার কাছে কয় টাকা আছে দে তো, বেটার ভাড়াটা দিতেই।
নাও টানো।
কিরে কিটা কয় টাকা দিছিস?
আমি 100 দিছি।
আমি 100 দিছি।
এই তোলা আমি 200 দিছি, আমার 100 ফেরত দাও।
ওই বেটা 200 দিছিস, যেটা একবার হাতে আছে ওটা আর ফেরত নাই, তার বিরোধারি তো।
ওরা সবাই 100 করে দিল আর আমি 200 টাকা দিলাম, আর আমারটা তুই হাতে পায়ে রেখে দিলি টাকাটা। আমার টাকাটা দে, 100 টাকা দে, ফেরত দে। 100 টাকা চাইছি পরে আমার তুই থাবুরটা দিলি।
এ বেটা তুই তো থাবুরে কাম করছিস, দেখ আমি কয় টাকা দেই। বেটার ভাড়া হলো 2500, মানে এই জায়গায় টাকা হয়েছে কত? দেখ যে আমি 600 দিলাম। এই সুমন, এই টাকাটা গন্দি কয়টা হয়েছে?
আথু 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 থু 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 1000।
এই এটা আবার কি স্টলের গোনা? হ্যাঁ স্যাপ সুপ দিয়া।
তো কথা আইসি পারবো নি, তোরা খালি মারবার যা, তো কথা কোনো সম্পর্কই রাখবো না।
আচ্ছা মামা সমস্যা নাই, তোর আর মারব না।
ওই মামা ফকিন্নি আমার টাকা দে, তো কথা আসছে আমার পাইতারা লাগাই দিছ, আমার সিবোর্ড ভরে গেছে জাতিতে, টিপ আমার আড়া আমরাই পার করতে হবে। মামা ফকিন্নি তাড়াতাড়ি টাকা দে, তোকে পাইতারা দেখতে দেখতে আমি পাগল হয়ে গেছি। টাকা তোকে 2500 দেওয়া লাগবে না, টাকা তোরা আমারে 1000ই দে, তোকে পায়াতে ধরি দে।
এই নে।
হ্যাঁ ধর মামা ধর, রাগ করিস না।
1000ই আছে?
হ্যাঁ 1000ই আছে।
হ্যাঁ এই যে 1000, 1000 পাইছি। কোন পাগলের বেলায় পড়ছিলাম, আল্লাহ আমার বাঁচাইছে। আমি সিবোর্ডটা নিয়ে ওই পারে যাওয়া পারলি হয়, আল্লাহ বাঁচাইছে। আগে ওই পারে যাই।
ও কত সুন্দর ওয়েদার রে, ব্যাপারটা আলাদা। আরে আমার গার্লফ্রেন্ডের কথা মনে পড়ে যেতেছে।
লা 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 লা। আরে ওটা কি না মনে হয় কক্সবাজারে নতুন আছে, যাই দিই তো। আরে মামা, আপনি নতুন নি কক্সবাজারে?
ও মামা,
কোন সময় আছেন মামা?
এই যে একটু আগে আইছি।
মামা আপনার তো ভাল লাগতেছে মামা, আপনি কি বাইরে থাকেন নাকি মামা?
ইয়ে
ওরে মামা কোন কি মামা, তো আপনি অনেক বড় লোক মামা।
ইয়া
এই যে মক্কেলাটা পাইছি, এই সুযোগ এনে যেমনি হোক এটার বাঙ্গানি দিতে হবে। মামা ফটো ফটো করা তুলবেন নি?
তো তুলেন মামা কটা, নতুন কক্সবাজার আইছি।
মামা এই দেন 17 প্রো ম্যাক্স, যেটা বাংলাদেশে সবার আগে আমার কাছে আছে 7 প্রো ম্যাক্স, যেটা আমি সবার আগে নিছি মামা।
ঠিক আছে মামা, তাহলে কটা ফটো তুলে দেন।
আচ্ছা মামা তো দিতেছি, আপনি পোস্ট দেন।
মামা আপনি ফটো কটা ফেসবুকে ছাড়িয়ে দিন, আমি যে গোসল করি গিয়ে।
এই বেটা কিসের ফটো ফেসবুকে ছাড়মু? ফটো তুলছিস, ফটো টাকা দিবি না?
ওই মেয়ে কিসের টাকা?
এই বেটা ফটো তুলছিস, ফটো টাকা দিবে কেডা? তোর বাবে ফটো টাকা দিবে?
এই বেটা তুই বাপের নাম নাস, তোর দুর্গা নন পিরাম দুর্গা আমি।
এই বেটা তুই কি মারবি? ওই।